আসসালামু আলাইকুম সব বন্ধুরা, কেমন আছো? তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটু আলাদা, যেটা দেখে আমি একটু মানে হতভম্ব হয়ে গেছিলাম জিনিসটা। তো ঘটনাটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশের সিএনজি দেয় বলে আমরা এটাকে, আমরা বা আমাদের ইন্ডিয়াতে বা আমাদের এই পশ্চিমবঙ্গের যেটা, ওটার নাম কি বলে, অটো রিক্সা দেয় বলে আমাদের এখানে। আর ওদের ওখানে সেটার নাম হচ্ছে সিএনজি চালিত চালক বা সিএনজি গাড়ি বলে। তো সিএনজি গাড়িতে কালকে হঠাৎ দেখলাম যে একটা মানে ছবিতে দেখলাম, একটা নিউজে দিয়েছিল। তো দেওয়ার পরে দেখলাম যে সিএনজি তো পুড়ে গেছে, সঙ্গে সঙ্গে যে ড্রাইভার ছিল সে ড্রাইভারও কিন্তু বেরোতে পারেনি, সে একদম পুড়ে মানে সিএনজি টাইপের মতন হয়ে গেছে, মানে একদম পুড়ে একবারে সব এই আঙুলের এই যে হাড়গুলো হয় না, এই হাড়গুলো ওই পুরোটাই একবারে সাদা হয়ে মানে মানে বেরিয়ে গেছে আর কি, মাংসটা পুড়ে গেছে। তো এর আগেও দেখেছি বাংলাদেশে অনেক বড় বড় মলে, তারপরে তোমার ফ্যাক্টরিতে, এইসব জায়গাতে মানে সবথেকে বেশি আগুনটা জ্বলে কেন, এটাই একটা বড় সমস্যা। মানে বাংলাদেশে আমি দেখছি প্রায় মোটামুটি এই বছরে কিছু না হলে অনেকগুলো জিনিস পুড়ে গেছে, বেশিরভাগ আগুনে। আগুনটা লাগছে কেন ওখানে অতটা, এটা একটা ভাবার বিষয়। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আমি এমনিতেই খুব মানে আপসেট ছিলাম যে মানুষ যে ওই ভিতরে ছিল, মানে ব্যাপারটা যে পুড়েছে কীরকম ভাবে, দেখলাম নিউজে বলছিল নাকি পেছন দিক থেকে একটা গাড়ি আরও একটা গাড়ি, মানে দুজন, মানে ওই পুলিশের চাঁদা তুলছিল, ওই চাঁদা তোলা অবস্থায় দুজনে রেষারেষি করে গেছিল, দিয়ে ওই মানে ঘর্ষণে দুটো গাড়ি পাশাপাশি ঘর্ষণে নাকি ওই সিএনজির ভিতরে gas cylinder ভরা ছিল, ওই গ্যাস সিলিন্ডারটা ওখানে বলছে ধরে গেছিল বা ফেটে গেছিল এরকম টাইপের একটা। তো দেখার পরে, ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা মর্মান্তিক ঘটনা আর কি, যেটা দেখার বাইরে। মানুষ ওরকম ভাবে পুড়ে একদম মানে কি করছিল ওখানে ভিতরে আমি জানি না, তবে চেষ্টা করলে হয়তো বেরিয়ে আসতে পারতো, আমার সম্ভাবনা আমার মনে হচ্ছে। কারণ সিএনজি দুই দিক তো ফাঁকা, যে সামনে যে বসে থাকে ওই সামনেকার এই দিকটা, মানে যেদিকে ঢুকে সেদিকে অপোজিট সাইডে দুদিকে বেরিয়ে আসার মতন রাস্তা আছে। যেহেতু সে একাই ছিল, অন্য আর তো কেউ ছিল না, অবশ্যই বেরিয়ে আসা যেত। এখন কি হয়েছে সে উপরওয়ালা জানে। তো যাই হোক, যে যে দেখেছে অবশ্যই একটু কমেন্ট করে যাবে যে ব্যাপারটা মানে কার কীরকমটা লেগেছে। অবশ্যই একটা খারাপ, আর বাংলাদেশে সবচেয়ে বেশি আগুন লাগে এটা তো সবাই জানে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে ভিডিওটা।